যে এই কাজগুলো করেছে মিডিয়ার মাধ্যমে প্রচার করছে বিয়ে করেছে স্ত্রী পাশে বসা বিয়ের স্টেজে দেখলাম যে পেপারে প্রিন্ট করে নিয়ে গিয়েছে যে নতুন গাড়ি চালাবেন আমি কই তোমার বাবার জন্য তোমার মা গাড়ি হয়েছিল তোমার মাকে যে এই কাগজটা দেখাও তোমার বাবাকে দেখাও সর্বোচ্চ গতিসীমা এত এটা তোমার বাবাকে বলো তোমার মার তোমার মার ব্যাপারে যেন তোমার বাবা সাবধান থাকে কত কষ্ট কত শ্রম ও আমার ভাইরা হুজুর আসসালামু আলাইকুম ফেসবুকে দেখছি বিয়েতে ইদানিং নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে বিয়েতে অশ্লীল ভাষায় কার্ড দেখানো এটা করা যাবে কি না উদাহরণ দেখেন একেবারে ছবি তুলে দিয়েছে সর্বোচ্চ গতি সীমা চল্লিশ কিলোমিটার হ্যাঁ পাশে রোগী থাকতে পারে এই সেই ইত্যাদি ইত্যাদি যাই হোক এগুলো পড়ার ভাষা নেই হ্যাঁ এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম সে কি করিয়েছে বিয়ে করিছে এগুলোই করিছে এখন এগুলো নিয়ে আসলে কথা বলা দরকার কারণ এক একটা অপসংস্কৃতি আমাদের দেশে চালু হয় অপসংস্কৃতি চালু হয় না হয় না আগের সময় বিয়ের দিনে আমার মা বোনেরা একটু কাদা কাকা মাখামাখি করলেও পরে বিয়ের দিনটা বিকালবেলায় বিষাদের উপ নিত যে মেয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যেত যেন মর কান্না পড়ে যেত ঠিক কিনা আর এখন বিয়ের তিন দিন আগে ডিজে কুপা কুপি শুরু হয় আর বিয়ের তিন দিন পরে শেষ হয় কে কান্দে কে হাসে এটা বোঝারও উপায় নাই। ঠিক না ঠিক এই যে ডিজের ট্রেন চালু হলো এটা কারা করলো আমি বলেছি যারা ডিজে বাজায় বিয়ের দিন ছাড়া ডিজে বাজাবে ওই বাড়িতে কোনো ইমাম জানে যা পড়াতে যাওয়া যাবে না ওই বাড়িতে যদি কেউ মারা যায় তার বাড়িতে করে দুয়ার অনুষ্ঠান করা যাবে না বরং যে দিন ডিজে বাজাবে ওই দিন বলতে হবে পরে তোমার বাড়িতে কেউ যদি মারা যায় মারা যাওয়ার দিন আমার টাকায় ডিজে ভাড়া করি বাজাবো আমি বলেছি আমার গ্রামে যদি কেউ মারা যায় ডিজে বাজায় বিয়েতে আমি নিজে নিজের টাকায় ডিজে লাগাই দিয়ে বলবো দে কুপান বাজা ইমাম যেখানে দায় জানা যায় দাঁড় করাই ডিজে রই ওইটা দেবো দেবে বাড়ি দুম দুম করি দরকার হলে ওর কবর একটা স্পিকার লাগাই দেবো দরকার আছে না নাই এই একটা কাজ করেছে কুলাঙ্গার বেআব কুলাঙ্গার এই দেশে এই জাতীয় অশ্লীলতা করার জন্য এই স্বাধীনতা অর্জন করি নাই এইগুলো যারা করছেন তাদেরকে প্রতিহত করার সময়ের দাবি বাংলাদেশ থেকে তাদেরকে সুরে নাই তুমি যে কথাগুলো লিখে তোমার বন্ধু অথবা বান্ধবীকে তুমি বরণ করতেছ এই কথাগুলো তুমি তোমার মাকে দেখাতে পারবে তোমার বাবাকে দেখাতে পারবে যে বাবা নতুন গাড়ি আসতে চালাবেন বাবা গতিসীমা এত বাবা চিৎকার চেচা চেমেসি যেন কম হয় কারণ পাশে রোগী আছে তোমার বাবাকে যদি এটা বলতে পারো তাইলে আমার কোনো আপত্তি নাই কারণ এইটা যে বলে সে কুলাঙ্গার সন্তানের মধ্যে ভদ্রতা থাকবে মার্জিত বোধ থাকবে আমি ওই ভাইকে বলতে চাই যে করেছ আমার রাসুল তার আদর্শটা দেখো একজন ছা এসে বলছেন আল্লাহ রাসুল আমি জেনা করতে চাই আমার জেনা করার অনুমতি দিন আল্লাহ রাসুল বললেন আমি তোমার জেনা করার অনুমতি দিতে পারি যদি এই একই কাজটা তোমার মা করতে চায় কারোর সাথে তুমি কি রাজি হবা বললো আল্লাহর কসম এটা কোনোভাবে সম্ভব না আমার মা জেনা করবে এটা আমি কিভাবে মানবো তোমার বোন যদি করতে চায় না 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 হুজুর আমি এটা কোনোভাবেই মানতে পারবো না যদি তোমার স্ত্রী করতে চাই আল্লাহর কসম হুজুর আর বলার দরকার নেই আমি বুঝতে পেরেছি ওগো রাসূল রাসুল আমি তো জেনা করি আমি আসলে জেনার অনুমতি চেয়ে ভুল করেছি আল্লাহ রাসুল আবারও বললেন ওগো সাহাবি ও তুমি যদি ইসলাম কবুল করো আমি তোমাকে অনুরোধ করে বলবো দেখো তুমি যে না করো সে কারো না কারো মা কারো না কারো বোন কারো না কারো বউ কারো না কারো সন্তান তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য ভালো কেন মনে করো কথা কয় না নিজের স্ত্রী আর একজনের সাথে ফোনে কথা বললে তোমার মাথায় আগুন উঠে যায় তা তুমি বিলকিসির সাথে কথা মারাও কেন কথা কয় না নিজের মাকে যেটা দেখাতে পারবা না নিজের বোনকে যেটা দেখাতে পারবে না নিজের দুলা ভাইয়ের কাছে এটা দিও পারবে কেউ দুলা ভাইয়ের কাছে দিতে যে দুলা ভাই নতুন গাড়ি আসতে চালাবেন নাওজুবিল্লাহ নাওজুবিল্লাহ বলবেন না এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়াগুলো বাইকট করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চায় ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেই নাই কথা কয় না এই সিরিয়াল এখনো নিল না দেশে যেন নারীরা খারাপ হয় পুরুষেরা খারাপ হয় স্বামীর প্রতি যেন অনুগত না থাকে ওগো আমার বোনের আপ ওগো আমার মায়ের আপ অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসুলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয় এটা গোপনীয়ত এটা জানে না কেউ এটা এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্য আল্লাহর এটাই পৃথিবী রাখার জন্য নারী এবং পুরুষকে তৈরি তৈরি করেছেন একে অপরের উপরে করে দিয়েছেন চাহিদা একজন আরেকজনের উপরে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবেই আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোনো পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বইয়ের জন্য টাকা পাঠাইত না ভালোবাসা আছে বলে সারাটা দিন পরিশ্রম করে ঢাকাতে গোলমাল হচ্ছে রিকশা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোনো দলের দালালি করতেছে তোর দাবি দাবি থাকলে আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো কিন্তু আমার প্রধান অতিথি এই এক্স বা গাড়িটা নিয়ে যাচ্ছে আপনি ভেঙে দলা করে দিলেন ক্ষতিটা কার হলো একজন ব্যক্তির হলো না আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন এই যে যারা বাংসুর করতেছে আমি ওদের কথা কেন বলছি ধরেন তাদের মনের মধ্যে কষ্ট আছে কেন কষ্ট আছে সারাটা দিন রিক্সা চালায় রোদে পড়ে বৃষ্টিতে ভেজে পরিবারের জন্য স্ত্রীর জন্য সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে আল্লাহ এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন কিন্তু এই ভালোবাসা ব্যবহার করার জন্য আল্লাহ রাস্তা বলে দিয়েছেন আল্লাহ যেমন খাবার হালাল করেছেন গরুর গোষ্ঠ খাওয়া হালাল না হারাম কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে ছাগলের গোষ্ঠ হালাল বিরিয়ানি খাওয়া হালাল পোলাও খাওয়া হালাল সব ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না চুরি করে মসজিদে দান করতে পারবেন না ও আমার ভাই যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চাই এই সমাজটা নষ্ট করবেন না যেই কথাটা মাকে বলা যায় না যেই কথাটা বোনকে বলা যায় না যেই কথাটা আপনজনদের সামনে বলা যায় না সেই কথাটা কেন মিডিয়ার সামনে আমার যুবক যুবতীদের দেখায় দেখায় বললে আল্লাহ তোমার হেদায়েত নসিব করে দিন বলে না আমি এই কাজ যিনি করেছে তার হেদায়েত চাই যদি হেদায়েত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রড পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওড়নাটারে এক পাশে দিয়েছে গলায় পেছাই এসে এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে শার্ট প্যান্ট ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান পিস এরপরে শুনবো নো পিস এই নো পিস হবে না হবে না লজ্জা সরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া আপি ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পরে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগে সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই কি বাবু তুমি খাইয়াছ না ও খাই না ধাড়ি ধারি হয়ে কয় বাবু তুমি খাইছো ও ফিডার খাবে এই বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে বোগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালামু আলাইকুম ভাবি সাহ বিয়ে করেছি তোর কিটা কইলো তো এটা কিটা তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করাই না করাই না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড মানে আমার আসে না ও আছে আসে কি না ওরাও পরে যায় হঠাৎ করে বাড়ি এক কান ধরে নিয়ে চলে মা বলছে বেগনা সইলে কি ডো বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ওই সদ্য ওই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতের শুরু হয়ে গেছে স্টার্ট হা মা কয় তা আগের তো বলবে না আমি মনিরাম পরিত্য দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম আব্বা ভালো আস ওরে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েটা ধরে নিয়ে আইসে এরপরে কয়েকদিন পরে কান ছিলি যাইছ উনি উনি নালিশে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মার সাথে ছেলে তোর বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার দুবার হবে একবার হলো তো সাবধান হওয়ার কথা তুই সাত বছরের হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান নি এখন কাউন্সিল যে চেয়ারম্যানের কয় আমার মেয়ের পরে লোভনে ধর তুই ওর তো তুই তোমার বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াপ সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড় ধরি আছে না নাই মনিম মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাতু চো করেন এই শোনেন এই যে ফসাং করে হাতু করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুইনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে এসে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটে হুজুর কালেকশন করছে ভাইরা আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে

আল্লাহ ওবাইদুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরাত সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিস বিড়ি খেনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়িছি হুজুর বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি সদ্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও

আছেন একজনে নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহর অলি এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাসতে যে হুজুর আমি কি পীর তা আমি জানি ঠিক না আল্লাহ পবিত্র কোরআনের সুরাত পঞ্চান্ন নম্বর আয়াত বললেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার কথা নোখরা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি আল্লার আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে এই কথা বলি আমরা কোথায় যেন দাবিদাবা থাকলে তো কষ্ট হয়ে যাবেন এখন ঠিক আছে ওই আমার তরফ থেকে ওই প্রতিষ্ঠানের জন্য দুই হাজার টাকা বড় দিয়ে দিলাম দুই হাজারে হইবেন শুনে পাঁচটা হাজার টাকা একটু লাইন করিয়েন দুই হাজার বললে না তিন হাজার মনে মনে থাক আল্লাহ কবুল করুন বলেন আমিন প্রধান অতিথি কয় হাজার ও পাঁচ হাজার কেন দুই হাজার আচ্ছা পাঁচ হাজার যখন ফেলেছেন সভাপতি সাহেব অতিথি সাহেব পাঁচ হাজার টাকা দোয়া করে দিলাম আল্লাহ কবুল করে নিন বলেন আমিন কয় হাজার হ্যাঁ এরম মেট্রো এইবার আওয়াজ হয়ে গেছে টাকা পালি সেই ধরে বললাম নারায় থাকবি আওয়াজ হয় না যে বলছি কয় হাজার বাজার পাঁচ হাজার টাকায় আওয়াজ হয় না হয় না টাকায় মাটির পুতুলেরও নাকি জবান খুলে যায় যাই হোক ও অত দূরে বসছেন কেন কাছে বসেন হ্যাঁ রে আমরা আরেকটু সময় কি সামনে যাব তাহলে ইনশাআল্লাহ ওগো আমার ভাইয়ের আলোচনায় ফিরে আসি আমি সময় বেশি নেব কারণ গভীর